শীতের মধ্যে অনেকেই ঘুরতে, আগে যেরকম ঘুরতে পারে, শাহবাগ যায়, রমনা পার্কে যায়, কাজ করতে হবে, গাড়ি চালাতে হবে। এবার গাড়ি চালা মনে করেন কিছু টাকা কামাই করি দেশে পাঠান লাগে, বউ সালপাল আছে, এদের বাজার সদাই করে সুন্দরভাবে জীবন চালাতে হবে। আর আমি যদি শীতের ভয় করে যদি গাড়ি না চালাই, উনিরা মনে করেন যে অনাহারে দিন কাটাবে। এখন কষ্ট হলে ভাই আমাদের এভাবে কাজ করতেই হবে।
কেমন যাত্রী কেমন এই শীতে আপনাদের রিক্সায় আসলে?
এখন মনে করেন যাত্রী মনে করেন যে যারা জরুরি অনেক কাজে কেউ মেডিকেল যাচ্ছে, কেউ অফিস আদালতে যাচ্ছে হচ্ছে, কিন্তু এখন যে যাত্রী মনে করেন যে একটু কম কমই যাত্রী। আজকে মাসের 2 তারিখ, যাত্রী একটু কম কমই। শীতের মধ্যে অনেকেই ঘুরতে, আগে যেরকম ঘুরতে পারে, শাহবাগ যায়, রমনা পার্কে যায়, মানে জাদুঘর যায়, মনে করেন যে আপনার ওই নবাব সিরাজউদ্দৌলার বাড়ি যায়। এখন তো মনে করেন কম ঘুরতেছে, ঠান্ডার মধ্যে বাড়াতে চায় না। কিন্তু অটোরিক্সা মনে করেন যে এটি তো অন্যায়, এদের তো অবৈধ। এরা আন্দোলন করি মনে করেন যে এক মাসের, এরা হাইকোর্টে মনে করেন যে এক মাসের রায় পাইছিল, কিন্তু এই এক মাসের রায় তো 26 তারিখে, গত মাসের 26 তারিখে তাদের শেষ হয়ে গেছে। তারপরও অটো গাড়ি চালাচ্ছে, কিন্তু মাঝে মাঝে দেখতেছি ট্রাকে ট্রাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু অটো গাড়ি যদি বন্ধ করে দেয়, তাহলে মনে করেন মোটামুটি খ্যাপটা ভালো হবে, রাস্তাঘাটে জ্যামটা কম হবে। আর এই অটো গাড়ি এমন একটা অটো গাড়ি, মনে করেন যে যার কোনো মনে করেন ব্রেক ঠিক মতন নাই, এই অটো গাড়িতে মনে করেন হাজার হাজার মানুষ পঙ্গু হয়ে গেছে। এই যেরকম পিজি হাসপাতাল, ঢাকা মেডিকেল, মিরপুর হাসপাতাল, অনেক রোগী অটো গাড়ির অ্যাক্সিডেন্টের। এই গাড়ি বাংলাদেশের ঢাকার থেকে তুলি দেয়, আমার মনে হয় ভালো হয়।